রহমান রহিম। আসসালামু আলাইকুম। আজকে আবার নতুন চাদরের ডিজাইন নিয়ে আসছে আপনাদের কাছে আপনাদের সাদ্দাম ভাই। আশা করি ভালো লাগবে। প্রত্যেকটা ডিজাইনে সুন্দর সুন্দর আসছে, সবই নতুন নতুন ডিজাইন আসছে। আশা করি ভালো লাগবে। দেখেন, সবাই দেখেন, খুবই সুন্দর। আর বিশেষ করে সবাই আপনারা আপনার সাদ্দাম ভাইয়ের ইউটিউব যে চ্যানেলটা আছে সাবস্ক্রাইব করবেন, সাদ্দাম কোয়ালিটি বেডশিটটা। আবার সাদ্দাম কোয়ালিটি বেডশিটের পেজ আছে, আপনারা আমাদের পেজটাকে ফলো করবেন, বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। অনেক সুন্দর একটা ডিজাইন, আশা করি আপনাদের ভালো লাগবে, মন মতো হবে, খুবই সুন্দর। বিশেষ করে অনেক প্রিয় সুতির ভিতরে 100% কটনের ভিতরে আপনার চাদর খুবই ভালো লাগবে। লম্বাতে আছে 100 ইঞ্চি, চওড়াতে হলো আপনার 90 ইঞ্চি, 7.5 বাই 8.5 ফিট। খুবই সুন্দর একটা চাদর, গার্মেন্টস কটন। যে আপনি নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন, তাহলে আপনাদেরকে আমরা দিতে পারবো। প্রত্যেকটা চাদরের সঙ্গে দুটা করে কভার আছে, দুটা বালিশের কভার থাকবে। লম্বাতে আপনার 27 ইঞ্চি হবে, চওড়াতে হবে আপনার 19 ইঞ্চি, সামনে পিছে সেম থাকবে। যে আপনি নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, প্রতিটা ডিজাইনই সুন্দর। আর যে আপুরা আসতে চান, আমাদের দোকানে আসতে চান, রূপনগর আবাসিক মণিপুর স্কুলের পশ্চিম পাশে 11 নম্বর রোডে আসলে, পশ্চিম পাশে রায়হান শপিং সেন্টারে আসলে যে কোনো ব্যক্তি আমাদের দোকান দেখাই দেবে saddam Quality Bed Sheet. প্রত্যেকটা চাদর অসাধারণ সুন্দর, আশা করি ভালো লাগবে। যারা ছোট ছোট প্রিন্টের ভিতরে নিতে চান খুবই ভালো, খুবই সুন্দর ডিজাইন। আর 100% কটন, 100% রং কস গ্যারান্টি থাকবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ডিজাইন। যে আপুই নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আশা করি আপনাদের মন মতো হবে। আর প্রত্যেকটা কাপড় কিন্তু পিওর সুতি হবে, কোনো মিক্স থাকবে না, রং কস গ্যারান্টি থাকবে। যে আপুই নেবেন খুব দ্রুত যোগাযোগ করবেন। দুইটা কভার হবে সেম, লম্বাতে আপনার 27 ইঞ্চি হবে, চওড়াতে হলো আপনার 19 ইঞ্চি হবে, সামনে পিছে সেম থাকবে। মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইনই ভালো। বিশেষ করে এগুলা গার্মেন্টস কটন, যারা ব্যবহার করছেন তাদেরকে বলতে হবে না, এগুলা প্রিয় সুতি কাপড়, কোনো মিক্স থাকে না। আর বিশেষ করে আমাদের দোকানের স্বল্পতার কারণে হয়তো বা সেভাবে আপনাদেরকে দেখাইতে পারতেছে না।
এগুলো আপনার লম্বাতেও পারফেক্ট হবে, বিছানাতে পারলে খুবই সুন্দর লাগবে পিওর সুতির ভিতরে। আর এটা আপনার সাধারণ নর্মাল চাদর চেয়ে একটু ভারী হয়, দেখা যায় আপনার হোম টেক্সটাইলে যে মিডিয়াম সেমি টুয়েল যে বডিটা ওই বডির মতো হয়। খুবই ভালো কাপড়, রং কস গ্যারান্টি থাকবে, লম্বাতে বড় হবে, চওড়াতে পারফেক্ট থাকবে। যে আপনি নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা ইউটিউব থেকেও নিতে পারবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, এবং ফেসবুক থেকেও নিতে পারবেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি, ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। যে আপনি নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যেহেতু গার্মেন্টস কটন, এগুলো স্টক সীমিত থাকে, সবসময় থাকে না, তাই খুব দ্রুত যোগাযোগ করলে আপনাদেরও ভালো হবে, আপনাদেরকে চাদরগুলো আমরা দিতে পারবো। সামনে পিছে সেম থাকবে কভার, লম্বাতে আপনার 27 ইঞ্চি হবে, চওড়াতে হবে আপনার 19 ইঞ্চি। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা সাদার ভিতরে ডিজাইন। এটা হলো আপনার গার্মেন্টস টুইল বডি। বিশেষ করে গার্মেন্টস টুইলগুলো আপনার নর্মাল টুইলের চেয়ে কাপড়ও ভালো হয়, 100% কটন হয় এবং নর্মাল টুইলের চেয়ে একটু ভারী হয়। অসাধারণ সুন্দর একটা ডিজাইন। বিশেষ করে যারা হোম টেক্সটাইল ব্যবহার করেন, হোম টেক্সের ডিজাইনগুলো আর আপনার গার্মেন্টস কটনের ডিজাইনগুলো পরে কিছুটা সেম সেম হয়, কারণ এগুলো সবই বাইরের প্রিন্টগুলো তৈরি করা, খুবই ভালো লাগবে। অনেক সুন্দর একটা ডিজাইন সাদার ভিতরে। আর টুইল বডি 100% রং কস গ্যারান্টি আছে। যে আপনি নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ঢাকা এবং ঢাকার বাইরে যারা নেবেন, আমরা সুন্দরবন কোরিয়াতে আপনার হোম ডেলিভারি করে থাকি। আপনারা যোগাযোগ করলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সামনে পিছে কভার সেম হবে, লম্বাতে আপনার 27 ইঞ্চি হবে, চওড়াতে হলে আপনার 19 ইঞ্চি হবে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে, আশা করি আপনাদের ভালো লাগবে। একটা ডিজাইন এটা অনেক সুন্দর। যারা আপনার শার্টিং কাপড় ব্যবহার করেন হোম টেক্সটাইলের, ওই শার্টিংগুলো আর এটা সেম একই গার্মেন্টসের শার্টিং বডিগুলো খুবই ভালো হয়। এগুলো 30-30 বডির সুতার কাপড়, 100% কটন হয়, কোনো মিক্স থাকে না। যে আপনি নেবেন খুব দ্রুত যোগাযোগ করবেন। আর এই চাদরগুলো অনেক বড়, এগুলো আপনার লম্বাতে 100 ইঞ্চেরও বেশি হয়। শার্টিং বডিটা যেহেতু এগুলো গার্মেন্টসের ফিটিং, ছোট হবে না কখনোই। আর সুতিটা অনেক সুন্দর সুতি, বিশেষ করে যারা ব্যবহার করবেন, যখন আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিয়ে আপনারা ব্যবহার করবেন তখনই বুঝতে পারবেন। এগুলা পিছে এক কালার হয় আর সামনে এক পাটে প্রিন্ট থাকে।
খুবই ভালো একটা কাপড়, যে আপনি নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আশা করি আপনাদের মন মতো হবে। আর এগুলো 100% রং কস গ্যারান্টি থাকে। খুবই সুন্দর একটা ডিজাইন, সাদার ভিতরে ছোট ছোট ফুল। যে আপনি নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। দুটা কভার হবে, সেম একই মাপ হবে, লম্বাতে হবে আপনার 27 ইঞ্চি, চওড়াতে হবে 19 ইঞ্চি। খুবই সুন্দর, সামনে পিছে সেম থাকবে। আশা করি আপনাদের ভালো লাগবে। ইনশাআল্লাহ আবার আগামীকাল আপনাদের জন্য নতুন নতুন ডিজাইন নিয়ে আমরা আবার আপনাদের কাছে আসব। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের ব্যবসাতে বরকত দান করে। আসসালামু আলাইকুম।